আসানসোলে ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির চেষ্টার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড গুলি এবং একটি মোটর সাইকেল সহ একটি চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করে পুলিশ। চারজনকে আজকে আসানসোল আদালতে পেশ করে পুলিশ। নিজেদের হেফাজতে নেবার জন্য আবেদন করবে। সাংবাদিক সম্মেলন করে ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস এমনই জানান।
সকাল দশটার সময় নর্থ হিলভিউ পার্কে একটা ঘটনা ঘটেছিল। আমাদের ক্যালকাটা ফার্নিচার যে দোকানের মালিক আছেন সুবীর বাসু, ওনার বাড়িতে সকাল দশটা নাগাদ দুজন সশস্ত্র দুষ্কৃতী ঢুকে পড়ে। ঢুকে ওরা ডাকাতির চেষ্টা করে। তো আমাদের ওই বাড়ির যে ওনার সুবীর বাসু, উনি এবং ওনার কেয়ারটেকার, ওনাদের রেজিস্ট্যান্সের জন্য ওরা ডাকাতি করতে পারে না, ওরা পালিয়ে যায়। তো আমরা ঘটনার খবর পেয়ে আমরা ওখানে যাই, আমরা তদন্ত শুরু করি, স্পেসিফিক কেস স্টার্ট হয় এবং তারপর পরই আমরা ওই এরিয়াতে এই দুজন ছাড়াও আরও বেশ কিছু ক্রিমিনালের মুভমেন্ট আমরা পাই। তো এর তদন্ত এখনও পর্যন্ত আমরা চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি। সাদাব আহমেদ অ্যালাইস রাজু, যার বিয়াল্লিশ বছর বয়স এবং বাড়ি ইসমাইল মোড়, হীরাপুর পিএসএ।
মার ধাক্কা মার ধাক্কা।
Akhilesh Singh, forty eight years age এবং এর বাড়ি Ramnara Dangal, Asansol north P S. Shams Tabrez Khan, forty four years, এর বাড়ি Rahmatnagar, Hirapur. Raghunath Karmakar, forty years, Shalban Mallikpara, Asansol south. এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা যেটা জানতে পেরেছি যে এই সাদাব আহমেদ যে আছে, এ ফার্নিচার তৈরি করে তৈরি করে এই ক্যালকাটা ফার্নিচার দোকানে ফার্নিচার দেয় এবং এর ব্যবসায়িক সূত্রে আপনার সুবীর বাসুর বাড়িতে যাতায়াত ছিল। তো এরই এরই খবর ছিল, এই বাকি আসামি ক্রিমিনালদের খবর দেয় যে ওর বাড়িতে ওই দিন একটা মোটা অঙ্কের টাকা আসার কথা আছে এবং সেইভাবে ওরা অপারেশন প্ল্যান করে। এই অপারেশনে এরা চারজন ছাড়া আরও বেশ কিছু ক্রিমিনালের ইনভলভমেন্ট আমরা পেয়েছি। তো এরা প্রত্যেকে আগে রেকি করে রেকি করে আমরা এই অপারেশন প্ল্যান করে ডাকাতি করতে গেছিলো, কিন্তু রেজিস্ট্যান্সের জন্য ডাকাতি করতে পারেনি। আমরা এখনও পর্যন্ত সিজার করেছি। এই অপারেশানে ইউজ করেছে একটা সুজুকি ফ্রঙ্কস ফোর হুইলার, যেটা আমরা যার মালিক হচ্ছে শামস।